বাংলা এত সহজ নয়। বাংলার একটা সংস্কৃতি আছে, বাংলার একটা কৃষ্টি আছে, বাংলার একটা ভাষা আছে। জনজাতির ওপর অত্যাচার মানছি না, মানব না।
বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নিক দুর্বৃত্ত। সুকান্ত ভট্টাচার্যের বলা এই লাইনটি যখন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আওড়ালেন,
বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, জেনে রেখো দুর্বৃত্ত।
তখন শুধু সমাবেশে যোগ দেওয়া তৃণমূল সমর্থকেরাই নয়, সারা বাংলার মানুষ বুঝেছিলেন যে ধর্মতলায় 21শে জুলাইয়ের শহীদ দিবস পালন শুধু সফলই হয়নি, বরং এই শহীদ দিবসের বিরুদ্ধে করা বিজেপির প্রত্যেকটা কর্মসূচি রীতিমতো ব্যর্থ হয়েছে। সেটা শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযান হোক কিংবা দিলীপ ঘোষের খড়গপুরে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বাংলার ভাতা থেকে শুরু করে বাংলার কর্মসংস্থান, বাংলার ইন্ডাস্ট্রি, সাংস্কৃতিক কেন্দ্র, শিক্ষা, বাংলার কৃষি, সর্বোপরি বাংলা ভাষা নিয়ে বক্তব্য রেখেছেন। অন্যদিকে শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযান কর্মসূচি যে মারাত্মকভাবে ফ্লপ হয়েছে তার বলার জায়গাই রাখে না। যদিও একদিকে তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বাংলার উন্নয়ন, বাংলার ভবিষ্যৎ নিয়ে বক্তৃতা দিয়েছিলেন, মানুষের সঙ্গে কথা বলেছিলেন, অপরদিকে Shuvendu Adhikari কেবল সাম্প্রদায়িকতাতেই আটকে রইলেন। শুধুমাত্র ধর্ম নিয়ে রাজনীতি করে আদৌ কি তারা বাংলার উন্নয়ন করতে পারবে? এদিন 21শে জুলাইয়ের মঞ্চে পেহেলগাম হামলার পর পাকিস্তানের হাতে শহীদ হওয়া ঝন্টু আলী শেখের বাবা এবং পেহেলগাম হামলায় প্রাণ হারানো বিতান অধিকারীর বাবা মাকে দেখা যায় 21শে জুলাইয়ের মঞ্চে। এছাড়াও দিনহাটার উত্তম ব্রজবাসী, যাকে আসাম সরকার বাংলা থেকে বিতাড়িত করতে উঠে পড়ে লেগেছিল, তাকেও এই 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যায়। এদিন মুখ্যমন্ত্রীর বক্তৃতার মাধ্যমে জানা যায়, বাংলায় প্রায় 40% অর্থাৎ 40% বেকারত্বের হার কমেছে। প্রায় 9 কোটি মানুষ বাংলায় রেশন পায়। শিক্ষাশ্রীর মাধ্যমে প্রায় 1 কোটি 25 লক্ষ শিক্ষার্থী উপকৃত হয়েছেন। স্বাস্থ্যসাথীর মাধ্যমে প্রায় 4 কোটি 72 লক্ষ এবং 20 লক্ষ 26 হাজার মানুষ বিধবা ভাতার জন্য উপকৃত হয়েছেন। অন্যদিকে বিজেপি সরকার বলেছিলেন 2 কোটি চাকরি দেবেন, কিন্তু তারা ব্যর্থ। চাকরি না পাওয়ার জন্য 2014 থেকে 2025 সাল পর্যন্ত প্রায় কয়েক লাখ মানুষ ভারত ছেড়ে অন্য দেশে পাড়ি জমিয়েছেন। বাংলায় কৃষকের আয় যেখানে 3 ভাগ বৃদ্ধি পেয়েছে, সেখানে বিজেপি রাজ্যে প্রায় 1 কোটি 1 লক্ষ কৃষক আত্মঘাতী হয়েছেন। 100 দিনের কাজের টাকাও বন্ধ করে রেখেছিল এই বিজেপি সরকার। এছাড়াও বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলা বলায় অত্যাচার করে চলেছে এই বিজেপি সরকার। আর তার বিরুদ্ধেই প্রতিবাদে নেমেছেন মা মাটি মানুষের সরকার। যে সরকার সর্ববর্ণ, ধর্ম, জাতির নিরপেক্ষতার কথা বলে, সেখানে বিজেপি সরকার সবসময় ধর্মকেই বেছে নেয় রাজনীতি করবার জন্য।
বাঙালির বিরুদ্ধে বিজেপির ষড়যন্ত্রকে প্রতিহত করতে মুখ্যমন্ত্রী ২৭শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। বাঙালির প্রতি বিজেপির এই অবিচার তিনি মেনে নেবেন না। তাই বাংলার পাশে এবং বাঙালির পাশে দাঁড়ানোর জন্য তিনি সকলকে একজোট হতে বলেছেন। মুখ্যমন্ত্রীর মঞ্চ থেকে বলা প্রত্যেকটি মন্তব্য বাংলার সমস্ত মানুষের মধ্যে ২৬-এর বিধানসভা ভোটে লড়াই করার প্রাণ জুগিয়েছে। জনতার গর্জন, বাংলার বিরোধীদের বিসর্জন। ২৬-এর ভোটেও তৃণমূল সরকার বিরোধীদের বিসর্জন দেবেন। ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে এমনটাই আশা জুগিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।